আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা নটর ডেম কলেজ ভর্তির জন্য কৃতকার্য হয়েছেন পরীক্ষার মাধ্যমে, তো আপনাদের যে ভর্তি তো সেটি কবে থেকে শুরু হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ঢাকার পোস্ট থেকে। তো নোটিশে বলা হয়েছে নটরডেম একাদশ শ্রেণী ভর্তি সুযোগ ৩,২৯০ জন আজকে ভর্তি শুরু হয়েছে মূলত। তো চলুন আমরা বিস্তারিত এখন দেখে নিই। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে ১৪ আগস্ট ২০২৫ দুপুর ২টা ২৮ মিনিটে। নোটিশে বলা হয়েছে রাজধানী ঐতিহ্যবাহী নটর ডেম কলেজ ভর্তি পরীক্ষা চূড়ান্ত ফল প্রকাশ করা হয়েছে বৃহস্পতিবার ১৪ আগস্ট বেলা ১১:৩০টার দিকে। প্রকাশিত এই ফল একাদশ শ্রেণী ভর্তির জন্য নির্বাচিত হয়েছেন ৩,২৯০ জন শিক্ষার্থী। আর বৃহস্পতিবার বিকাল ৪টা থেকে ভর্তি ফর্ম পূরণ প্রক্রিয়া শুরু হবে। নির্বাচিত শিক্ষার্থীরা কলেজের ওয়েবসাইটে, এখানে যে ওয়েবসাইটটি রয়েছে ndc.edu.bd গিয়ে অনলাইন ফর্ম পূরণ করতে পারবেন। ফর্ম পূরণের পর বিকাশের মাধ্যমে ভর্তি ফি পরিশোধ করলে ভর্তি সম্পূর্ণ হবে। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী ১৪ আগস্ট বিকাল ৪টায় থেকে ১৭ আগস্ট দুপুর ১২টার মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে ভর্তি না হলে আসন বাতিল বলে ফর্ম পূরণের পর তা ৪ সাইজের সাদা কাগজ ২ পৃষ্ঠা প্রিন্ট করে নিজের কাছে রাখতে হবে। চলতি শিক্ষাবর্ষে বিজ্ঞান বিভাগে বাংলা মাধ্যম ভর্তির যে ফি, তো সে বিষয়ে নিয়ে আলোচনা করব। ২০,৬৩৯ টাকা। বিজ্ঞান বিভাগ ইংরেজি ভার্সনের জন্য ৩১,৩৪৫ টাকা। ব্যবসা শিক্ষা ও মানবিক বিভাগের ফি হচ্ছে ১৭,৭১০ টাকা। নটর ডেম কলেজ সূত্রে জানা গেছে ২৯শে জুলাই থেকে ৭ আগস্ট পর্যন্ত ভর্তির আবেদন গ্রহণ করা হয়। এতে কয়েক লাখ শিক্ষার্থী আবেদন করেন। গত ৮ ও ৯ আগস্ট কয়েক শিফট ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ১১ আগস্ট লিখিত পরীক্ষার ফল প্রকাশের পর মৌখিক পরীক্ষার জন্য ৩,৭৫০ জনকে ডাকা হয়। ১৩ আগস্ট মৌখিক পরীক্ষা শেষ, পরের দিন প্রকাশ করা হয় চূড়ান্ত ফল। ২০২৫-২৬ শিক্ষাবর্ষে কলেজটি বিজ্ঞান বিভাগে বাংলার মাধ্যমে ১,৮১০টি ও ইংরেজি মাধ্যমে ৩১০টি আসন রয়েছে। মানবিক বিভাগে ৪১০ জন এবং ব্যবসা শিক্ষা বিভাগে 60 জন শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের কিন্তু ভর্তি আজ থেকে শুরু হয়েছে এবং চলবে 17ই আগস্ট পর্যন্ত। যেহেতু 3 দিন সময় রয়েছে, তো আপনারা কিন্তু ভালোভাবে আবেদনগুলো দেখে শুনে বুঝে আবেদনগুলো করে নেবেন যাতে ভুল না হয়। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।